ভাইজান, একখান খবর আছে, খবর আছে, খবরখান বালা। মাহমুদুল্লাহর বিদায় নিয়ে আমগো বুকে জ্বালা, ভাইজান খবর আছে। গতকালকে সোশ্যাল মিডিয়াতে শুনেছি মাহমুদুল্লাহ রিয়াদ নাকি আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন, বাংলাদেশ ক্রিকেট দলকে গুড বাই জানিয়েছেন, এমন একটা নিউজ অনেকে করেছেন। আজকে সেই মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নিয়ে, মাহমুদুল্লাহ রিয়াদের গণমাধ্যমে ভেসে বেড়ানো অবসর নেওয়ার কথা নিয়ে মাহমুদুল্লাহ রিয়াদেই আজকে মুখ খুলেছেন। তিনি বলেন, বিদেশের মাটি থেকে যখন আমরা ক্রিকেট খেলে বাড়িতে এসেছি, দেশে আসার পরে যে যার যার মতো ব্যস্ত আছি, একটু রেস্টে আছি, হঠাৎ যেন সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে আমি নাকি বাংলাদেশ আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়েছি। আমি তো এখন অবধি বিদেশের মাটি থেকে আসার পরে কোনো গণমাধ্যমকে, কোনো মিডিয়ার সাথে কথাই বলিনি। তবে এমন গুঞ্জন করেছে কারা? দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, যে আমার সাপোর্টারেরা, যে আমার শুভাকাঙ্ক্ষীরা আমাকে মাঠে নামানোর জন্য উঠে পড়ে লেগেছে, এখন কি আবার তারাই আমার অবসর নেওয়া নিয়ে মুখ খুলেছে? মাহমুদুল্লাহ রিয়াদ এবং সাকিব আল হাসান, ওরা কি অবসর নেওয়া দরকার? এখনো তারা বাংলাদেশ ক্রিকেট টিমকে ভালো সার্ভিস দেওয়া দরকার? আপনাদের কাছে প্রশ্ন, এই ভিডিওর নিচে আপনারা অবশ্যই জানাবেন। আসুন আমরা জেনে নিই কেন মাহমুদুল্লাহকে নিয়ে এমন গুঞ্জন উঠেছে। সোশ্যাল মিডিয়াতে বর্তমানে এমন এমন কিছু নিউজ অনেকে করতেছেন একেবারে ভিত্তিহীন, যে মাহমুদুল্লাহ রিয়াদ যখন অবসরের ঘোষণা দিয়েছেন, এখন আবার শুনতেছি মাহমুদুল্লাহ রিয়াদ নিজে জানেন না কার কাছে বলেছেন তিনি অবসরের ঘোষণা দিয়েছেন। তিনি বলেন যে আমার শুভাকাঙ্ক্ষীরা একটা সময় আমাকে মাঠে নামানোর জন্য রাস্তাঘাট সব কিছুতে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলেছে, আন্দোলন করেছে, এখন তাদের মুখে শুনতেছি আমি নাকি অবসর নিয়েছি। তবে একেবারে হাস্যকর। দর্শক, আজকে যে ভিডিওটা আপনারা দেখছেন, হয়তো কেউ 5 দিন, 10 দিন, 20 দিন পরে দেখবেন, তখন হয়তো মাহমুদুল্লাহ রিয়াদ অবসর নিতেও পারে, নাও নিতে পারে। যদি নেয়, তখন যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন, তখন আপনি এই ভিডিওর নিচে আপনি জানাবেন আসলে মাহমুদুল্লাহ রিয়াদ কি দর্শকদের চাওয়া পাওয়া এবং দর্শকদের তোপের মুখে না পড়ার জন্য নিজে নীরবে নিজেকে আগাছার মতো না ছাটানোর জন্য নিজে নিজেকে ছাটিয়ে সরে গেছেন, একটু জানাবেন।